আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজরা বাটিক অ্যান্ড হাউস থেকে। দেখতে পাচ্ছেন মোম বাটিকের মোম তুলির কিছু নতুন কালেকশন কিন্তু আমরা অলরেডি আপনাদের জন্য রেডি করতেছি। তো এগুলো হচ্ছে রেডি প্রসেস চলতেছে, নিজস্ব কারখানার নিজস্ব ডাইংয়ের আমাদের সম্পূর্ণ প্রসেসটা হয়। তো এগুলো কিন্তু 5টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আমরা করে থাকি এবং মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এগুলার হচ্ছে জামা হবে 2.75 গজ, সালোয়ার হবে 2.5 গজ, ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত, আর আপনারা হাতা পেয়ে যাবেন সম্পূর্ণ আলাদা। তো যারা পাইকারি দামে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে। যারা এর থেকে মানে বেটার খুব কোয়ালিটি চাচ্ছেন যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আমাদের এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস আমরা আপনাদের জন্য সেল করে থাকি। বাটিকের মধ্যে আপনারা একেবারে কম দামের মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র 430 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত রেটের বাটিক থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাটিক কালেকশনের কিন্তু অনেক ডিজাইন কিন্তু আমরা করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য, এবং প্রত্যেকটা কালারের কিন্তু রং কষের সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিয়ে থাকি সারাটা বছর। তো যারা এই থ্রি পিসগুলো আমাদের কাছে নেবেন অবশ্যই দেখে বুঝে নেবেন। এবং আমাদের কাছে কিন্তু মানে এই বাটিক থ্রি পিস ছাড়াও এক কালার ওড়না থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন, শুধু সিঙ্গেল ওড়না। তো আমাদের এই বাটিক থ্রি পিস আর ওড়নার বিভিন্ন কালেকশন কিন্তু আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কাপড়, সব কিছুই নিজেদের হাতে করা। এবং হাজারা বাটিক দিচ্ছে আপনাদেরকে উন্নত মানের ড্রেস। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটিক জামাটা হবে এরকম 2.5 হাত বরের বেক্সি কাপড়ের উপর। এটার মধ্যে কিন্তু আবার 2 হাতও হয়। 2 হাতেরটা পাবেন আপনারা মাত্র 430 টাকা করে, 550 টাকা এরকম দামের আপনারা পেয়ে যাবেন। তো আমি কিন্তু আপনাদেরকে যেটা এখন দেখাইতেছি এটার দামটা পড়বে মাত্র 600 টাকা। এর মধ্যে আরেকটা আছে 650, ওড়নাতে টার্সেল পাইপিং সহ থাকবে। যত মানে আপনার ডিজাইনের উপর নির্ভর করবে দাম, যত বেস্ট কোয়ালিটি হবে তত দাম হবে। এবং আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ 80-80 কাপড় এবং 60-80 কাপড়ের অর্গেন্ডি বেক্সি কাপড়টা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউস। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ডিজাইনের ভিডিও নিয়ে।